আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করব চিংড়ি মাছ ভুনা করব, সাথে একটু আলু কুচাই দিব, আর পটল রান্না করব। এখানে যে গুঁড়ো চিংড়ি আছে, গুঁড়ো চিংড়ি দিয়ে তো সব কিছু কেটে কেটে রেডি করে নিয়েছি। পেঁয়াজের কালারটা এরকম দেখায়, ডিপে ছিল কাটা। তো দেখতে থাকেন, রান্না বসাবো। ছোট ছোট চিংড়ি আর অল্প চিংড়ি মাছটা একটু ছেঁচে নিব। বিসমিল্লাহ, কড়াইটা বসাই দিলাম, একটু পানি দিয়ে দিলাম, মশলাটা কষাবো। একসাথে একসাথে সব দিয়ে দিব, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন বাটা, কাঁচা জিরা, সামান্য পরিমাণ আদা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, তেল দিয়ে দিলাম। এখন কষাই নেব। দুই চুলায় রান্না করব। এপাশে দিয়ে দিলাম এই কড়াইটা, আর এপাশের চুলায় আমি চিংড়ি মাছটা রান্না করব। কড়াইটা বসাই দিলাম, তেল দিয়ে দিলাম, চিংড়ি মাছটা একটু ভেজে নেব। বিসমিল্লাহ। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু ভেজে নেব চিংড়ি মাছের সাথে। দিয়ে দিলাম কাঁচামরিচ। এদিকে পটলের জন্য মশলা কষানোটা হয়ে গেছে, পটল আর আলু দিয়ে দিলাম, এটাও একটু কষিয়ে নেব। চিংড়ি মাছ ভাজাটা হয়ে গেছে, আমি এখন মশলা দিয়ে দিব। রসুন বাটা, কাঁচা জিরা, সামান্য পরিমাণ আদা, একটু পানি দিয়ে দেব মশলা কষাবার জন্য।
মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ। মশলাটা এখন কষাই নেব। পটল আর আলু কষানো হয়ে গেছে, আমি পানি দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে রাখবো। চিংড়ি মাছটা কষানো হয়ে গেছে, একটু পানি দিয়ে দিলাম। যে আলু কুচি কুচি রেখেছিলাম ধুয়ে নিয়েছি, এটা এখন দিয়ে দিব। পটলের তরকারিটা হয়ে গেছে, চুলাটা অফ করে দিয়েছি। আর চিংড়ি মাছ ভুনাটাও হয়ে গেছে, আলু দিয়ে এটা ভুনা করেছি। তো এখন আমার রান্না শেষ, সব কিছু তুলে নেব। চিংড়ি মাছটা একটা কড়াইতে তুলে নেব। আজকের রান্না করলাম পটল দিয়ে আলু দিয়ে ছোট চিংড়ি দিয়ে ঝোল করেছি, আলু দিয়ে চিংড়ি মাছ ছোট করে এটা ঢেলে নিয়েছি। তো আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।